আমি প্রথমে কিছু করে নাই তো কিছু করো নাই ওরাই প্রথমে আমি তো দূর থেকে আসিলাম আর তারপরে একটা হুজুরের কাছে গেছে তারপরেই আমারে আহ নাড়াই তারপরে আমি আসছি তোমারে নাড়াইয়া দেওয়ার পরে তুমি শরীরে আসো আগে শরীর আসত কতদিন ধরে শরীরে আসার শুরু করছো ওই যে কয়েকদিন ধরে আমি তো শুধু আরে দেখতাম দুধ থেকে আর কিছু করতাম না কেন দেখতাম তত জামাই আছে তুমি দেখতা কেন তোমারে দেখা দায়িত্ব দিছে না কেউ

এখন যে তোমারে আমি আটকা দিয়েটা টের পাইছো কারকমতা আছে নেই তোমার এই মহিলা থেকে তোমারে বের করে নেবার মত আমি যদি নাচারি আছে নে muka বলো muka বলতে হবে নাই আছে হ্যাঁ এখন যে তোমারে মাইরা লমু না হ্যাঁ না

আমি তো কিছু করি নাই মরার আগে কিছু বলার আছে কি তোমার আমি তো কিছু করি নাই মানে তুমি বাঁচতে চাও নাকি মরতে চাও বাঁচতে চাই তোমারে বাঁচায় রাখলে তো একটা পরিবার বিপদগ্রস্ত আমি তো কিছু করি না কিছু করো নাই তাহলে উনি পাঁচশো জন হুজুরের কাছে কেন গেছে এমনি কি শখে শখে ওনার বউকে নিয়ে গেছে হ্যাঁ শখে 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 কেউ যাবে টাকা খরচ করতে ওরা গেছে কিছু করার নাই কারণ আমি তো কিছু করি নাই না মিথ্যা কথা বলো না আমি শুধু আমি তো আগেও কিছু করিনি ওরাই তো তুমি তো শরীরে আছো এটাই তো তোমার না তোমারে তো আমি এখন অপরাধ স্থলে পাইছি পাই নাই এখন তো আপনি ডাকছেন তাই ডাকছে তো বলছি শরীরে থাকাই তো ডাকছি শরীরে না থাকলে তো তুমি আসতে পারতাম না ঠিক আছে তো তোমাকে এখন বাঁচা থাকার জুররে না তুমি মরে গেলে আখেরাতের জীবন তোমার শুরু হবে না আমি বাসতে চাই gali না তোমার সাথে আর কে কে আছে কেউ নাই কেউ নাই তোমার হ্যাঁ তুমি থাকো কোথায় ও জাদার ওদের এখানে ওদের এখানে কোথায় থাকো জায়গা বলো কোন মানে বাসায় নাকি বাহিরে নাকি কোথায় থাকো হ্যাঁ বাইরে থাকি তারপর রাস্তায় খানো থাকে হুম আপ আপ কোথায় আর কোথাও আছো

তুমি মরবা না এটা বললে হবে নাকি তোমার বেঁচে থাকাটা কিসের জন্য প্রয়োজন বলো কিসের জন্য মান তুমি কেন গো চাও না তুমি কি ওই ভালোবাসো হ্যাঁ তুমি তারে বিয়ে করবা হ্যাঁ ওকে বলো হ্যাঁ তো তার যে স্বামী আছে থাকো

আহ তাইলে মানে তুমি এটাই কথা তোমার বাঁচা বাঁচাতার কারণ হচ্ছে তারে বিয়ে করতে চাও তাই তো না বিয়ে করব কিন্তু যদি উনি দেতা হয় না হয় তো কর লাইলে করবা না মানে দূর থেকে তারে দেখবা শুধু দেখা না দরকার নেই দেখলেই গুনাহ হয় এইজন্য তোমার মেয়ে নাই ইসলামে দেখাটাই নিষেধ আমি তো বেশিক্ষণও দেখতে পাই না উনি তো ঘর থেকেই বের হয় না বের হয় না মাঝে মধ্যে দেখো কোথায় দেখো ওই যে ঘরের পিছনে যায় তখন একটু দেখি আর ওনার একটা ছোট্ট বাচ্চা আছে না ওই যে রাস্তায় যায় তখন যায় তখন একটু দেখি নয়তো উনি এখন ঘরতেই বেরোয় না সারাক্ষণ ঘরের মধ্যে কি যে করে সারাক্ষণ ঘরের মধ্যে কি যে করে আ তোমাদের দুঃখ তোমরা চাওনি উনি যেন বের হয় নাকি সব ফোন আমার এই তিন রুগী সমানে আসতেছে দেখছো এখন বলে কি করা যায় ওদের এটা কি সম্ভব কেউ কার বউরে আরেকজনের কাছে বিয়ে দিবে ওনার সাথে তো আমি ভালো করে কথা কই যাতে ওনার বৌদিয়া দে বৌদিয়া দে কারে আমারে তোমারে তোমার নাম কি না বলবো না এ বলবা না তোমার বয়স কত হ্যাঁ এ জবাই দিয়া দি না না না

বলানি কেন তোvarchar hote বন্ধু হইতে হয় না জগরা লাগবে তুমি ਵੀ করতে চাও আবার উনার বউ তাহলে উদার কার সাথে তোমার ভালো সম্পর্ক না উনারে তো ভালো মানুষের মতো ব্যবহার করলে উনি আমার সাথে ভালো মানুষের মতো ব্যবহার করবে মানে একটা পথে তোমার কাছে দেয়া দেবে তুমি এই আশায় আছো তাই তো উনি তো কখনই দিবেন আর উনি এই রিস্ক রাখতে চায় না যেটা উনি কখনোই আর শরীরে আমি বলি না না বলো সত্য ফেরা বলো কার শরীরে কোনো মানুষ দ্বারা কোন ক্ষতি অথবা জিন দ্বারা কোনো ক্ষতি তোমাদের আছে না এই মেয়ের পরিবারেরই তোমরা বলা সম্ভব

শুনেন না একটাই আমার একটা অনুরোধ রাখেন অনুরোধ একটা রাখেন আমি আচ্ছা আর একটু পরে জবাই দেন আর কিছু বলবা জরুরি কিছু না আমি একটু সময় থাকতে চাই আর কোথা ও সরিলে আচ্ছা তাইলে আর এক মিনিট থাকতে দাও ঠিক আছে এক মিনিট আর কিছু বলা থাকলে বলো না আর কিছু বলবো না আমাদের দর্শক শ্রোতা যারা আছে সবাই একটু জানান এই জিনটা সে মহিলার প্রেমে মুগ্ধ হ্যাঁ সে এটা অরিজিনাল আশিক জিন আপনি উনি হচ্ছেন আশেক হয়ে গেছেন এই মহিলার প্রতি এখন হচ্ছে ওনারে আমরা কি করবো আদর আপ্যায়ন করবো নাকি জবাই দিয়ে দেবো সবাই একটু জানান দেখে আমাদের দর্শকরা কি জানা ঠিক আছে ইদানিং দেখলাম তোমরা অনেক মহিলাদের প্রতি অনেক আসে বিষয় কি এটা তোমাদের মাত্রাটা বেড়ে গেছে কারণটা কি হ্যাঁ কোন কারণ নাই এমনি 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 एक मिनट का बात है कुछ ना एक मिनट है नहीं है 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 नहीं है नहीं।, नहीं तो मैं हिंदू ना मुस्लिम बोल चला मुस्लिम चिंता करते हैं उनको तो आपके चिराग में। बोलो मैं फेल हो गया चले और खाने में एबल से लगे ना যাতে ওরা আমার না করতে পারে তাই এখন কি সত্য বলতেছ না মিথ্যা সত্যি বলতেছ হ্যাঁ নাকি আমাকে ধোঁকা দিচ্ছ এখন তো আর মিথ্যা করে লাভ নাই ধরা খাইছ ঠিক আছে এক মিনিট শেষ না একটু সময় একটু সময় হুজুর একটু সময় একটু সময় বলো আর একটু সময় দেন বলো কি বলবা

আখেরাতে ভালো থাকবে আচ্ছা আর একটু সময় দেন না হুজুর আমাদের একটু দয়া করেন কি দয়া একটু দয়া করেন একটু সময় থাকতে দেন আমি চলেই যাব lah. <laughs> ha, apa tuh

ভাষা কোথায় আব্বুর ভাষা কালেঙ্গা আর হাজবেন্ডের ভাষা শ্রীমঙ্গল বিশামনে চোখ বন্ধ করেন দেখেন লাশ দেখা যাবে চোখের সামনে ভয় পাইয়েন না গলা কাটা লাশ আছে চোখ বন্ধ করেন তাকায় না তাকায় না লাশ কয়টা দেখা যাচ্ছে একটা হ্যাঁ একটা গলা কাটা না গলা লাগানো কাটা তো তো দেন আগুন ধরে যাবে

এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন যারা সালাম দিও মুয়াক্কাল হুজুরগণ আপনারা কোথা আছেন আল্লাহর হ্যাঁ সালাম আচ্ছা হুজুরে এই লাশটা দাফন কাফনের জন্য নিয়ে যান এটা মুসলমান হলে খাঁটি আয় তুলে কাঁদে ফেরা নিয়ে যান আর মুসলিম হইলে বস্তা টানে নিয়ে যান দেখেন তো কিভাবে নিচ্ছেন কাঁদে কইরা হুজুর তাড়াতাড়ি নিয়ে যান গেছে তাকান তাকানের দিকে তাকান আলহামদুলিল্লাহ আপনি দিন থেকে মুক্ত খুশি না বেজা এই দিনটা থেকে আপনি এখন মুক্ত হয়ে গেছেন খুশি না বেজা হ্যাঁ ওই সে নাকি আপনাকে চাইতো এটা আপনি টের পাইতেন না আমি কখনো টের পায় নাই আচ্ছা এটা এতক্ষণ কি কথা বলছে আপনি কইতে পারেন কিছু না আচ্ছা আলহামদুলিল্লাহ সবাই আলহামদুলিল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ সবাই দোয়া করবেন আর যে আমাদের চিকিৎসাও দেখলেন এতদিন ভাই একটু মতামতটা যদি জানাতেন কেমন লাগলো চিকিৎসাটা দেখে এটা ওদিকে জি আলহামদুলিল্লাহ এই অনেকদিন <laughs> <laughs>